হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এর আগের দিন আমরা দেখেছিলাম মিনিদের বাড়িতে তালের বড়া তৈরি হচ্ছিল জন্মাষ্টমী অনুষ্ঠানের জন্য। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকে মিনিদের বাড়িতে কী হতে চলেছে। মিনি মারে, চল চল শিগগিরই রেডি হয়ে চল, পুজোর ওখানে আবার যেতে হবে, সমস্ত কিছু জোগাড় করতে হবে, কত দেরি হয়ে যাচ্ছে, চল রে মা চল। ঠিক এই কথা বলতে না বলতেই মিনিদের বাড়িতে তো আবার শেফালি এসে হাজির। কই গো মাধবী, কেমন আছো গো? ভালো আছো? ওমা শেফালি দিদি, তুমি তুমি এসেছো? আমি তো ভাবতেই পারিনি যে তুমি আসবে। তুমি তো আমাদের বাড়ির পথ ভুলেই গেছো একদম। না গো মাধবী, পথ ভুলে গেলে কি আসতে পারতাম বলো? আসলে কি বলো তো, সারাটা দিন এত কাজের চাপ থাকে না, আর কোথাও বেরোনো হয়ে ওঠে না। আজকে যাই হোক করে সে সময় বের করে তবে আসলাম। যাকে যাক, তুমি যে আজকে এসেছো এতেই আমি অনেক খুশি হয়েছি। জানো কাকিমা, মা তো আসতোই না, আমরা দু বোনে জোর করে মাকে নিয়ে এসেছি। একদম ঠিক করেছিস, এরকমভাবেই মাঝে মধ্যে জোর করে তোদের মাকে আমাদের বাড়িতে নিয়ে আসবি, কেমন? হ্যাঁ কাকিমা, একদম ঠিক বলেছ, তাই করব। এরকম মাঝে মধ্যে জোর করে করেই মাকে নিয়ে আসবো, নাহলে তো মা বেরোতেই চায় না। জোর করে করেই মাকে নিয়ে আসতে হবে, নাহলে মা কোনোদিনও বেরোবে না। ও কাকিমা, মিনি রিয়া এখনও রেডি হয়নি, কখন যাবে ওরা পুজোর ওখানে? হ্যাঁ রে মা, এই তো ওদেরকেই রেডি করছিলাম, হয়ে গেছে ওরা রেডি। যা রে মা, তোরা সবাই মিলে যা ঠাম্মার ঘরে, দেখে ওখানে পুজো হবে, কি সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ কাকিমা যাচ্ছি, তোমরাও চলো কেমন, আমরা সবাই মিলে একসঙ্গেই যাই। কই গো বৌমা, সব জোগাড় জানতে হলো? হ্যাঁ মা, হয়ে গিয়েছে। এই যে শেফালি দিদি হাতে হাতে সমস্ত সাজিয়ে গুছিয়ে দিল, এখন ঠাকুরমশাই আসলেই হবে। ঠাকুরমশাই তো অনেকক্ষণ আগেই আসার কথা, এখন আসছে না কেন, এত দেরি করছে কেন কি জানি। এই তো কর্তামা, আমি এসে গিয়েছি। আসুন আসুন ঠাকুরমশাই, এত দেরি করলেন কেন? বৌমা সেই সকাল থেকে না খেয়ে দিয়ে বসে আছে, পুজোটা হবে তারপরে তো ওরা খাবে বলুন। নিন নিন বসুন, পুজোটা আরম্ভ করুন। তাহলে দেখতেই পারছো সবাই বসে পড়েছে পুজো দেখার জন্য, আর ঠাকুরমশাই পুজো করতে বসে পড়ল। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদস্ন পরমাং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবীরচক্ষু রততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাপস্তাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বোচ্চ অভ্যন্তর সূচি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ রাধিকাকান্ত গোবিন্দ মধুসূদন প্রদক্ষিণ পরমপিতাং করুণাং পুরমাধব নমৎ ব্রহ্মাণ্ড দেবায় গুরুব্রাহ্ময় হৃদয়াত জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এতৎ সচন্দন পুষ্প মাল্য নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। আচ্ছা মা জননীরা, পুজো সম্পন্ন হলো। এবার মা জননীরা আপনারা আপনাদের সমস্ত মনস্কামনা গোবিন্দের কাছে নিবেদন করুন। গোবিন্দ আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে। বৌমা, ঠাকুরমশাই ভুজির চালটা ঠিক করে গুছিয়ে দিয়েছে তো? হ্যাঁ মা, সমস্তটা গুছিয়ে দেওয়াই আছে। তো ঠাকুরমশাই, আপনি কি ভুজির চালটা সঙ্গে করে নিয়ে যাবেন নাকি পরে বাড়িতে গিয়ে দিয়ে আসবে আপনার? হ্যাঁ হ্যাঁ মা জননী, এখনও তো আমার এখনও অনেক বাড়িতে পুজো আছে। এক কাজ করবেন, আমাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েন ভুজির চালটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চাও, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।